নমস্কার, আশা করি সকলে ভালোই আছেন। আমি আজকে একটি শিক্ষণীয় গল্প আপনাদের কাছে পরিবেশন করছি। দয়া করে ধৈর্য ধরে একটু শুনুন, 2-4 মিনিটের ব্যাপার। একটি দেশে একটা চোর ধরা পড়ল। চোর কি করতে গেছিল? একটা ম্যানহোলের ঢাকনা চুরি করেছিল। এরপর তাকে ধরা হলো, সে জেলে বন্দি ছিল। অনেক আইনানুগ বিচার হওয়ার পর তার মৃত্যুদণ্ড হলো। একদিন প্রধানমন্ত্রী তাকে ডেকে পাঠালেন। জেল থেকে আসার পর সেই ব্যক্তিকে জিজ্ঞেস করা হলো, তুমি কেন আমার সঙ্গে দেখা করতে চাইছো? ওই মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছিল। সে জোড়হাত করে, চোর, ম্যানহোল চোর, জোড়হাত করে প্রধানমন্ত্রীকে বলল যে আমি তো চলে যাব পৃথিবী থেকে, তার আগে আমার কাছে একটি গাছ আছে, সেই গাছটি আমি রোপণ করে দিয়ে যেতে চাই, আপনার হাতে দিয়ে যেতে চাই, আপনি রোপণ করে দেবেন। যে গাছটা হচ্ছে যে কোনো রকমের ইচ্ছা পূরণের গাছ, ইচ্ছা পূরণ বৃক্ষ। সেই বৃক্ষটি পৃথিবীর কোথাও নেই, আমার কাছেই একমাত্র তার বীজটি আছে। আপনি যদি আমাকে অনুমতি দেন, আমি জায়গা প্রস্তুত করে মাটি খুঁড়ে জায়গাটা রেডি করে দেবো, রেডি করে এটা রোপণ করার ব্যবস্থা করে দেবো। এরপরে আপনারা সবাই যার যা ইচ্ছা এই গাছের কাছে সেটা জানালে গাছটি সেই ইচ্ছা পূরণ করে দেবে। তখন রাজা মানে প্রধানমন্ত্রী, একাধারে প্রধানমন্ত্রী এবং রাজা, তিনি বললেন যে এটা করতে তোমার কতদিন লাগতে পারে? তখন সেই ম্যানহোল চোর বলল, 7 দিন সময় নিচ্ছি, আপনি আমাকে 7 দিনের জন্য আমার মৃত্যুদণ্ড মকুব করুন। তখন তাই করা হলো। 7 দিন পরে আবার তাকে ডাকা হলো, ডেকে বলা হলো চোরকে, তস্করকে জানানো হলো, বলো তোমার তো 7 দিন অতিক্রম করলো, এবার জানাও তোমার কি বীজটা রেডি হয়েছে, তৈরি করেছো, ওটা কি রোপণ করা যাবে? তখন সেই তস্কর বলল যে স্যার প্রায় হয়ে এসছে, কিন্তু বীজটা শুকোতে আরও 2-3 দিন সময় লাগবে। ঠিক আছে, তথাস্তু, তোমাকে আরও 2-3 দিন সময় দেওয়া হলো। সভাসদেরা এবং প্রধানমন্ত্রী তাকে সেই অনুমতি দিল।
3 দিন পর আসার পর সেই চোরকে জিজ্ঞেস করা হলো, এবার বলো। বলল, মহাশয়, আমার বীজ তৈরি আছে, এবার আপনি এটা রোপণ করতে পারেন, আপনি কিংবা যে কেউ রোপণ করতে পারেন, কিন্তু একটাই শর্ত আছে। শর্তটা হচ্ছে, যিনি সারা জীবনে কারো জিনিস চুরি করেনি, একমাত্র তিনিই এটি রোপণ করতে পারবেন। অন্যথায় এই বীজ কিন্তু যদি কেউ চুরি করে থাকে, সেই ব্যক্তি যদি এটা রোপণ করে, এটা কিন্তু সেই গাছটা কিন্তু উপকারী গাছ হবে না। তার মানে আপনারা যা কিছু চাইবেন তার কাছে, সেই ইচ্ছা পূরণ বৃক্ষ সে হবে না। তখন প্রধানমন্ত্রী বললেন, এ আর কি ব্যাপার, কোনো ব্যাপারই নয়। অর্থমন্ত্রী, তুমি এই বীজটা রোপণ করো। অর্থমন্ত্রী হাত জোড় করে বললেন, মহারাজ, সবই ঠিক আছে, কিন্তু এত টাকা পয়সার লেনদেন করে এসেছি সারা জীবন, একটু এদিক সেদিক তো হতেই পারে, বুঝেছেন তো? সেই জন্য এই বীজটা আমি রোপণ করব না। রাজামশাই বুঝতে পারলেন, বুঝতে পেরে পরিবহন মন্ত্রীকে বলল যে, পরিবহন মন্ত্রী, ও ছেড়ে দাও, অর্থমন্ত্রীর কথা বাদ দাও, তুমি এটা রোপণ করো, এই বীজটি রোপণ করে দাও, পুঁতে দাও। তখন পরিবহন মন্ত্রী আমতা আমতা করতে থাকলেন। তারপর কিছুক্ষণ পরে বললেন, মহাশয়, সারা জীবন এত সব বড় গাড়ি, ছোট গাড়ি, সামরিক যানবাহন, জাহাজ, এসবের অনুমোদন দিয়ে এসছি, তার মধ্যে তো একটু এদিক সেদিক হতেই পারে, তাই আমাকে কিছু না মনে করেন যদি বাদ দিলে ভালো হয়। রাজা বুঝতে পারলেন ব্যাপারটা। তিনি সঙ্গে সঙ্গে পররাষ্ট্রমন্ত্রীকে বললেন, তুমিই লাগাও এই বীজটা, কারণ তোমার সম্বন্ধে আমার ধারণা আছে তুমি একমাত্র ব্যক্তি যে কোনোদিন চৌর্যবৃত্তি করেনি। তখন পররাষ্ট্রমন্ত্রী কাঁচুমাচু করে হাত জোড় করে বললেন, আপনি ঠিকই বলেছেন স্যার, মহারাজা, কিন্তু আমার মধ্যেও আমি এত শত রাজ্যের, দেশের সঙ্গে সম্পর্ক করেছি এবং ব্যবসা বাণিজ্য করেছি, কখনো সখনো একটু এদিক সেদিক তো হয়েই যেতে পারে, বুঝলেন না?
তখন রাজা একে একে এই মন্ত্রী সেই মন্ত্রী অমাত্য সবাইকে বলতে থাকলো। সবাই মাথা চুলকাতে চুলকাতে একটু এদিক সেদিক করেছে বলাতে রাজামশাই তো থমকে গেলেন। এত সুন্দর একটি গাছ যেটা সকলের ইচ্ছা পূরণ করবে, সেটা লাগানো যাচ্ছে না, কারণ সবাই দেখছে, দেখা যাচ্ছে যে একটু এদিক সেদিক মানে চৌর্যবৃত্তি করেছে। তো রাজপ্রাসাদের সকল অমাত্য একদম চুপ করে গেছে, নিথর হয়ে গেছে রাজপ্রাসাদ। সবাই ভাবছে কি করা যায়। তখন একটি অমাত্য উঠে দাঁড়িয়ে বলল, মহারাজ যদি অভয় দেন তবে একটা কথা বলি। মহারাজ বলেন, হ্যাঁ হ্যাঁ, নির্ভয়ে তুমি বলো, এখন তো আমরা একটা সমস্যায় পড়েছি, দেখা যাচ্ছে সকলেই একটু এদিক সেদিক করেছে। তখন সেই ব্যক্তি অমাত্য বলল, মহারাজ, এই বীজটি বরঞ্চ আপনিই রোপণ করুন, আপনার উপরেই এই গুরুভার দিয়ে আমরা নিশ্চিন্ত হতে চাই। মহারাজ এক মুহূর্ত চিন্তা করলেন, চিন্তা করে বললেন, তোমরা সকলে এক একটা ছোট ছোট পদ গ্রহণ করে আছো, পদ গ্রহণ করে থেকে সকলেই একটু আধটু এদিক সেদিক করেছো, আর আমি সমস্ত দেশের ভার নিয়ে চারদিকে ঘুরে বেড়িয়েছি এবং অগাধ অধিকার ভোগ করেছি। আমার তো একটু আধটু এদিক সেদিক হতেই পারে। সকলে এক বাক্যে বললে, হ্যাঁ মহারাজ, এটা তো ঠিক, তাহলে এবার কি করা যায়? তখন সেই অমাত্য বলল যে যখন আমরা সকলেই কিছু না কিছু করেছি, তাহলে সামান্য একটা ম্যানহোল চুরি করার জন্য এই দীন দরিদ্র চোরটিকে কেন মৃত্যুদণ্ড দেব? বরঞ্চ এর মৃত্যুদণ্ড মকুব করা হোক। মহারাজ সঙ্গে সঙ্গে বললেন, একদম ঠিক কথা, এর মৃত্যুদণ্ড মকুব করা হলো। তখন পররাষ্ট্রমন্ত্রী বললেন যে মৃত্যুদণ্ড মকুব করা হয়ে একে আপনি ছেড়ে দিচ্ছেন, কিন্তু এ বাইরে গিয়ে কিন্তু আমাদের বদনাম করবে, তার চেয়ে বরং একেও একটা কিছু পদ দিয়ে দিন যাতে আমাদের মধ্যে সে থাকতে পারে, তাহলে বাইরে সে আর এইসব কথা এদিক সেদিকের কথাটা আর বলবে না। তখন রাজা মহাউৎসাহে এবং আনন্দের সঙ্গে সেই ম্যানহোল চোরকে একটি মন্ত্রিসভার পদে নিয়োজিত করল। সেই চোর মন্ত্রিসভায় ঢুকে গেল। সে এবার পরবর্তী জীবনে কতটা এদিক সেদিক করে সেটাই দেখা যাক, কিন্তু আপাতত বাইরে খবরটা চারকান হবে না। নমস্কার।